তো এখানে বেল্টটা বানানোর পরে আমি ফিরে এলাম। এখানে দেখুন অনেক বড় একটা বেল্ট আমি তৈরি করেছি। আপনাদের যেমনটা প্রয়োজন ঠিক তেমনটাই আপনারাও করে নেবেন। তো বেল্টটা তৈরি করার পরে এখানে কিন্তু কাজটা এখন খোলা যাবে না। এখন এই যে ঘরটা আছে এই ঘরের ভেতর থেকে আমি কাজটা শুরু করব। এর ভেতর দিয়ে প্রথমে এটা এভাবে করে দিয়ে দিতে হবে। আপনারা সুই সুতা দিয়েও করতে পারেন, তবে এখানে সুই সুতোর প্রয়োজন নাই। এখান থেকে একটা ঘরের ভেতরে দিয়ে এখানে এই যে পপের পাশে যে জায়গাটা আছে এর ভেতর থেকে এভাবে করে এটা বের করে নিতে হবে। এখন এখানে যে আরও একটা পপ আছে, এই পপের ভেতর দিয়ে এখানে আমি দিয়ে দিলাম। নিচের দিক থেকে প্রথমে উপরের দিক থেকে দিয়ে নিচের দিক থেকে এভাবে করে বের করে নিতে হবে। এখন এভাবে করে দিয়ে এখানে দেখুন এই যে ঘরটা, এই ঘরের ভেতর দিয়ে আবারও এভাবে করে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে এই যে আবারও একটা পপ আছে, এই পপের ভেতর দিয়ে আবারও এটা বের করে নেব। এরপরে এই যে ঘরটা, এই ঘরের ভেতর দিয়ে আবারও দিয়ে দেব। দিয়ে এই যে পপের ভেতর দিয়ে এটা আবারও বের করে নেব। তো এখানে এভাবে করে আমি দিয়ে নিলাম। এখন এই যে জায়গাটা আছে আর এই যে ঘরটা, এই দুটো এখন জয়েন করার পালা। তো এখানে আপনারা সুই সুতো দিয়েও সেলাই করতে পারেন, আবার এখানে এভাবে করে স্লিপ স্টিচের মাধ্যমেও আপনারা কিন্তু ঘরটা পূর্ণ করতে পারেন। এই যে প্রথম যে ঘরের চেনের ঘরটা আছে, এই ঘরের ভেতর দিয়ে এখানে আমি স্লিপ স্টিচ করে নিলাম। এখন সেমভাবে এখানে আমি পরের যে ঘরটা, এখানে এভাবে করে সুতোটা টেনে আবারও সিঙ্গেল কুশি করে নিয়ে এখন এই দুটোকে এভাবে করে আমি ভালোভাবে জয়েন করে নেব। দেখুন এভাবে করে আমি জয়েন করে নিলাম। জয়েন করার পরে এখানে একটা চেন করে এখন সুতোটা কেটে দিব। তো এখানে দেখুন এভাবে করে জয়েন করে নিয়েছি। জয়েন করে একটা চেন করে এখানে বেশ কিছু সুতো রেখে কেটে দিলাম। এই সুতোটা এখন ভিতর দিয়ে বেল্টের ভিতর দিয়ে দিয়ে দেব। আর এখানে দেখুন ব্যাগটা কমপ্লিট হওয়ার পরে ঠিক দেখতে এরকম হয়েছে। এখন এভাবে করে টেনে নিতে হবে।
এখন এই যে সুতোটা, এটা এভাবে করে নিচের দিক থেকে একবার উপরের দিক থেকে একবার নিচের দিক থেকে বের করে নিব, তাহলে কিন্তু এটার উপরের দিক থেকে বের হয়ে থাকবে না। এটা দেখতেও কিন্তু সুন্দর লাগবে এবং ব্যাগটা কমপ্লিট হওয়ার পরে ফাইনাল লুক কেমন হয়েছে একটু পরে আপনাদের মাঝে শেয়ার করব, তো সঙ্গেই থাকবেন সবাই। খণ্ড খণ্ড আকারে কিন্তু আমি এই ব্যাগটা কিভাবে তৈরি করতে হয় আপনাদের মাঝে শেয়ার করলাম। তো এখন এ পর্যন্ত করে আমি সুতোটা নিয়ে এখন এই সুতোটা এখান থেকে কেটে দেব। তো এখানে দেখুন কোথা থেকে জয়েন করলাম, কোথায় কাজটা শেষ করেছি, এটা কিন্তু বোঝার কোনো উপায় নেই। এবং এখন কিন্তু ব্যাগের ফাইনাল লুকটা ঠিক দেখতে এরকম হয়েছে। আমি একটু পুরো কাজটা দেখানোর চেষ্টা করছি। এবং এখানে আপনারা একটা চেন লাগিয়ে দিবেন, তাহলে কিন্তু ব্যাগের ভেতর থেকে জিনিসগুলো পড়ে যাওয়ার আর কোনো চান্স থাকবে না। এভাবে করে একটা চেন দিয়ে দিবেন। তো কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্টের মাধ্যমে কিন্তু জানাতে একটুও ভুলবেন না। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।